আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন। যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন, তো প্রাথমিক সুপারিশধারী সেসব প্রার্থীদেরকে ইতিমধ্যে ntrca কিন্তু ভিরোল ফর্ম পূরণের জন্য মেসেজ পাঠিয়েছে এবং হয়তো অনেক প্রার্থী এখনও মেসেজ পাননি। তো মেসেজ না পেলে অবশ্যই অফিসে যোগাযোগ করতে হবে, কেননা মেসেজে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন রয়েছে, যে কারণে আপনারা ভিরোল ফর্ম পূরণ করতে গিয়ে ঝামেলার মুখোমুখি হবেন। তো আমরা প্রথমে আসলে নোটিশ দেখে নিই, নোটিশে আসলে কি আছে। মেইনলি এটা হচ্ছে সেই নোটিশটি, আমি একটু ফাইলটা ছোটো করে নিই। এইখানে বিস্তারিত কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, যে এই যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম, যেটা অনলাইনে দাখিল করতে হবে। এখানে কিন্তু এই যে আপনার ওয়েবসাইটের পুরো ঠিকানাটা দেওয়া আছে, এই যে scs.ssd.gov.bd job security log in, এইখানে ক্লিক করে কিন্তু প্রার্থীরা যে মেসেজ পেয়েছে সেই মেসেজে ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড, হ্যাঁ, এই দুটোতে কিন্তু আপনি যখন লগ ইন করবেন আপনার বাই নেমে একটা এটি আগামী 24 তারিখের মধ্যে, অর্থাৎ চলতি মাসের 24 তারিখের মধ্যেই, এই 24 তারিখের মধ্যে এটা অনলাইনে পূরণ করতে হবে। যদি কোনো প্রার্থী এই ভিরোল ফর্মটা পূরণ না করে, তাহলে কিন্তু তিনি প্রাথমিক এই যে প্রাথমিক সুপারিশ করা হয়েছে এটা কিন্তু চূড়ান্ত সুপারিশের জন্য তিনি বিবেচিত হবেন না। তো এইখানে অনেক ভাই বোন এটাও বলতে পারে যে ভাই আমরা যারা চাকরি করতে ইচ্ছুক না, মানে এখানে আমরা জয়েন করব না, তো আমাদের আসলে ভিরোল ফর্ম পূরণ করতে হবে কি না। যারা চাকরি করতে ইচ্ছুক না এই পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে, তাদের কিন্তু পূরণ করতে হবে না, কিন্তু যারা ইচ্ছুক তাদের পূরণ করতে হবে। আচ্ছা, আমরা দেখে নেই যে ntrc আসলে কি মেসেজ আছে। আমরা মেসেজ দেখে নিই, তারা কিন্তু এই মেসেজটা পাঠিয়েছে। দেখেন এখানে আপনার ntrc ইনফো, আপনার নাম দেওয়া রয়েছে, এখানে your user ID, আপনার এখানে একটা ইউজার আইডি তৈরি করা হয়েছে এবং পাসওয়ার্ডও দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত পেজটি পাবেন। তো ভিরোল ফর্ম পূরণে কিন্তু আমরা এর আগে অনেক ভিডিও দিয়েছি, যে ভিডিওতে অফলাইনে ভিরোল ফর্ম পূরণ এবং অনলাইনে ভিরোল ফর্ম পূরণ সব ভিডিও আছে, আপনারা দেখে নিলে কিন্তু বিস্তারিত ধারণা পাবেন। নতুন কোনো কিছু অ্যাড করা হয়নি। আমরা যদি এবার ভিরোল ফর্মে যাই। দেখুন এই ভিরোল ফর্মে আপনি যখন ঢুকবেন, এই ভিরোল ফর্মটা এটা হচ্ছে অনলাইন ভিরোল ফর্ম, ঠিক আছে। এই যে পেজটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু দেখেন মোটামুটি যে প্রাথমিক তথ্য রয়েছে, ঠিকানার তথ্য, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উন্নয়ন এবং ঘোষণা। এইখানে যে প্রাথমিক তথ্যের মধ্যে কিন্তু আপনার পুরো সিভির যে কার্যক্রম, অর্থাৎ সিভি লিখতে গিয়ে আপনি যা যা লিখবেন সব এখানে আছে। দেখেন স্মারক নম্বর, এটা অনেকে স্মারক নম্বর খুঁজে পান না। এই যে আপনারা যখন এমপিওর জন্য আবেদন করবেন তো এই স্মারক নম্বর কিন্তু লাগে। এখানে ছবি আপলোড করার ব্যাপার আছে, যেখানে ব্রাউজ করে ছবি আপলোড করতে পারবেন। হ্যাঁ, এরপরে এই যে দেখুন এটা কিন্তু জলসাপ আলটিমেটলি এটা নিয়েছে, তার মানে এটা নতুন করে আপনারা কেউ দিতে পারবেন না, ঠিক আছে। এটা আলটিমেটলি নেবে। পদের নাম, আপনি যে পদে সুপারিশ পেয়েছেন সেই পদের নামটা এখানে লিখতে হবে। এবারে গ্রেড, ঠিক আছে, আপনার আসলে এই গ্রেডটা কত গ্রেড হবে, ঠিক আছে। তো যারা কলেজ পর্যায়ে রয়েছেন তাদের কিন্তু গ্রেড হবে নবম প্রভাষক পর্যায়ে, এবং যারা মাধ্যমিক স্কুল পর্যায়ে, স্কুল মাদ্রাসা পর্যায়ে যারা বিএড করেছেন তাদের দশম গ্রেড, এবং বিএড বিহীন 11 গ্রেড, সেই গ্রেডটা এখানে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই যে নিয়োগ পরীক্ষার নাম্বার, অর্থাৎ এইখানে কিন্তু আপনার ntrc যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, এবং আবেদনকারীর নাম, এগুলো নিজে লিখে দিতে হয়। তো এইখানে আবার অনেকে প্রবলেম মনে করবে যে নাম তো আমার ভাই কিছু বানান ভুল ভ্রান্তি আছে, কোনটা আসলে দেবো। তো যারা সংশোধন করেছেন সংশোধিত তথ্যগুলো এখানে আপনারা ইনপুট করবেন, ঠিক আছে। এবার ব্যাচ নাম্বার, অর্থাৎ আপনার নিবন্ধনের ব্যাচ নাম্বারটা লিখতে হবে। আবেদনকারী জাতীয়তা, আপনার এখানে জাতীয়তা যদি থাকে, এই যে জাতীয়তা বাংলাদেশ, এটা নির্বাচন করলে আলটিমেটলি কিন্তু আপনাকে এই নেট নাম্বারে যে পরে পেজে চলে আসছে, এরকম নাম্বার চলে আসবে, ঠিক আছে, সবাই বাংলাদেশি। আচ্ছা যাক, এরপরে পিতার নাম, সংশোধিত তথ্যগুলো এখানে দেবেন। পিতার নাম, পিতার জাতীয়তা, এটা সবার বাংলাদেশি হবে। হ্যাঁ, যদি কারো পিতা অন্য কোনো দেশের থাকে, এটা এই দেখেন স্ক্রল করলে কিন্তু পৃথিবীর সব দেশ এখানে আছে। মাতার নামও সেম অবস্থা, এখানে আপনারা আপনাদের তথ্য অনুযায়ী দেবেন, সনদে যা আছে বা আপনার এনআইডিতে। এরপর মাতা জাতীয়তা, সেখানে কিন্তু সারা বিশ্বের সব দেশের এখানে নাম রয়েছে। তো আশা করি ম্যাক্সিমাম বাংলাদেশি হবে। বৈবাহিক অবস্থা, এখানে প্রার্থী যদি বিবাহিত হয় সেখানে বিবাহিত টিক দিতে হবে। দেখছেন আমি ক্লিক করা মাত্র ওটা আলটিমেটলি কিন্তু নিয়ে নিয়েছে। আচ্ছা, এরপরে যদি অবিবাহিত হয় সেখানে অবিবাহিত দেবেন। যদি প্রতিশ্রুতিবদ্ধ হন, অর্থাৎ আকদ করা থাকে কিংবা কাউকে ওয়াদা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এইখানে এটা পূরণ করতে হবে। আর যদি অন্যান্য হয়, অন্যান্য দেখা গেল যে ডিভোর্স হয়ে গেছে, কিংবা হয়তো বা বউ মারা গিয়েছে কিংবা স্বামী মারা গিয়েছে, এরকম হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা অন্যান্যটা দিয়ে দেবেন, ঠিক আছে, এটা তাদের জন্য।
এরপরে ও আমি এখানে বকবক করছি। এরপর দেখুন এই যে নির্বাচিত প্রতিষ্ঠানের নাম, এই জায়গায় আপনি লিখে দেবেন, হাতে লিখে দেবেন আপনার প্রতিষ্ঠানের নাম। তো প্রতিষ্ঠানের নামটা যেহেতু এখানে বাংলায় লিখতে হবে, আপনারা যখন অনলাইনে সার্চ দেবেন তো সার্চ দিলে কি হয়, দেখা গেল যে ইংরেজিতে নামটা আসে। তো ইংরেজিতে নাম আসে, আপনি প্রতিষ্ঠানের প্রধানের কাছে প্রয়োজনে ফোন দেবেন, ফোন দিয়ে সঠিক নামটা জেনে নেবেন, কিংবা বাংলাতে নামটা কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, কয়েকটা ওয়েবসাইটে বাংলাতে নামটা দেখাবে, সার্চ দিলে পেয়ে যাবেন। আমরা যেমন ইন নাম্বার দিয়ে সার্চ দিয়ে আপনাদের দেখেছি কী করে আপনার প্রতিষ্ঠানের তথ্যগুলো দেখবেন, সেমভাবে ওটা সার্চ দিলে পাবেন। যেমন আমরা সহপাঠী.com দেখিয়েছিলাম, এরকম অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনি বাংলায় নামটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হলো বাম পাশের কলাম। আমরা ডান পাশের কলামে দেখি, মানে প্রাথমিক তথ্যতে কিন্তু আমরা এখনও আছি। হ্যাঁ, এখানে আপনি ছবি ব্রাউজ করলেন, ছবিটা আপলোড করলেন, করার পরে আপনার এই যে প্রতিষ্ঠানের নাম, এটা কিন্তু এনটিএসসি আপনাকে নিয়োগ দিচ্ছে, সেই প্রতিষ্ঠানের নামটা আলটিমেটলি থাকবে, এখানে আপনাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আপনার পদের নাম এবার লিখতে হবে ইংরেজিতে, অর্থাৎ আপনি এতক্ষণ বাংলায় যা যা লিখেছেন এটার একটা হুবহু কপি আপনাকে এই পাশে দিতে হবে, ঠিক আছে। দেখেন একদম সেম, এই যে ব্যাস, এই যে ব্যাস ইংরেজি, এই যে ব্যাস, ব্যাস, এখানে ব্যাস, এই যে ব্যাস, এই যে ইংরেজি। এরপরে এ পাশে নতুন তথ্য আছে কয়েকটা, যেমন আবেদনকারী এনআইডি নাম্বার আছে, এনআইডি নাম্বারটাই আপনাদের এখানে দিতে হবে। তখন এনআইডি নাম্বার নিয়ে কথা হলো যে অনেক ভাই বোন তারা স্মার্ট কার্ড পেয়েছেন, আপনি স্মার্টটা দিলেও হবে, আবার যদি পুরাতনটা দেন তাও হবে, যে কোনো একটা দিলেই হবে। ধরেন অনেকে পুরাতন দিয়ে আবেদন করেছেন, নতুন করে স্মার্ট কার্ড পেয়েছেন, আপনি আপডেট কপিটা দেবেন, কোনো সমস্যা নেই। পুরাতন দিলে সমস্যা হয় না, কারণ আপনার নাম বাই নেমেই কিন্তু দুটো নাম্বারই আপনার। আপনি যদি স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে সার্চ দেন আপনার পুরাতনটা পাবেন, আর পুরাতনটাতে সার্চ দিলে আপনি স্মার্ট কার্ডের নাম্বারটাও পেয়ে যাবেন। এটা অন্য কারোর জন্য বরাদ্দ না, শুধুমাত্র আপনার জন্য অ্যালটমেন্ট করা আছে, সুতরাং যে কোনো একটা দিলেই হয়ে যাবে। আচ্ছা, ওকে। আচ্ছা, অনেকে আমি পেজটা দেখাবে, পেজটা দেখে আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে আমি লাইভটি শেষ করব, ঠিক আছে। এরপর দেখেন এই যে পিতার পেশা, এইখানে এই যে নতুন নতুন তথ্য, যেমন এখানে পিতার নাম লিখেছেন, এখানে পিতার পেশা উল্লেখ করতে হবে। পিতার পেশা, পেশার জায়গায় যার পিতা যে পেশায় আছেন সেই পেশাটা উল্লেখ করবেন। তবে যাদের পিতা মৃত সেটা বর্ণনা করতে হবে, যা প্রযোজ্য নয় বা মৃত লিখে দিলে আর সমস্যা নেই, ঠিক আছে, তখন তো ঝামেলার মধ্যে যেতে হয় না। আচ্ছা, এরপরে পেশার বর্ণনা, এই যে পেশার বর্ণনাটা কী জিনিস, ধরেন এখানে পেশা দিলেন আপনি কি, পিতার পেশা কি, চাকরি, পেশা বর্ণনা দিলেন, আর কি চাকরি করেন তিনি, তিনি হয়তো বা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, যা কিছু হোক না কেন সেটা এখানে লিখলেন বর্ণনা, ঠিক আছে। কৃষক হলে কৃষক।
যদি এখানে কৃষক দেন তাহলে এখানে কৃষিকাজ করা। আচ্ছা, এবার ঠিকানা, আপনার পিতার ঠিকানা এনআইডি অনুযায়ী দেবেন। মাতার পেশা সেম অবস্থা, মাতার পেশা এবং পেশার বর্ণনা সেম। যদি গৃহিণী হয় গৃহিণী দেবেন, পেশা বর্ণনা নিজ বাড়িতে কাজ করে বা গৃহিণী, ওটা দিলেও সমস্যা নেই। আচ্ছা, এখানে ঠিকানা, মায়ের ঠিকানাটা দিবেন, এই যে বাপ মায়ের ঠিকানাটা সেম হয়ে যাবে। আচ্ছা, মন্তব্য, এই মন্তব্যের ঘরটা হচ্ছে যদি আপনাদের অন্য কোনো কথা থাকে তাহলে এখানে দেবেন, আর না থাকলে প্রযোজ্য নয়, ঠিক আছে। এরপরে নির্বাচিত প্রতিষ্ঠানের ঠিকানা, প্রতিষ্ঠানটা কোথায় আছে সেটা আপনারা এই জায়গায় এই বক্সটা দেখেন, নির্বাচিত প্রতিষ্ঠানের ঠিকানা। যদি কোথাও আপনার মনে হয় যে আমার কোথাও ভুল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি প্রতিষ্ঠান প্রধানের কাছে ফোন দিয়ে শুনে নেবেন যে স্যার আমি তো প্রতিষ্ঠানের ঠিকানাটা লিখতে পারছি না, আমাকে একটু কাইন্ডলি বলে দেবেন। আচ্ছা, প্রথম পেজ আপনার 2 নম্বর পেজে যাবেন, ঠিকানার তথ্য, যেখানে ঠিকানার তথ্য, সেখানে আপনার ঠিকানার তথ্যগুলো এখানে আছে। 3 নম্বর আছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি আপনার এসএসসি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যদি আরও কোনো যোগ্যতা থাকে সেগুলো তথ্যগুলো এখানে লিখতে হয়, যেটাতে আপনার ইতিমধ্যে ডকুমেন্টসে পাঠাচ্ছেন ওই আবেদনপত্র লেখা আছে যে আপনার এসএসসি কত সালে পাস, কোন গ্রেড, কোন বিভাগ, মানে বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায় শিক্ষা, তারপরে কোন বোর্ড, এগুলো সব লিখতে হয় এখানে। এতে অভিজ্ঞতা বর্ণনা, যদি কোনো অভিজ্ঞতা থাকে সেখানে বর্ণনা এখানে দিতে হয়, না থাকলে নাই। এরপরে এই যে ঘোষণা আছে এখানে, ঘোষণাটা কি, এই জায়গায় ঘোষণা করতে হয় যে আমি উপরোক্ত যে তথ্যগুলো দিয়েছি এই তথ্যগুলো সত্য, কোনো ধরনের মিথ্যা তথ্য আমি এখানে দিইনি। যদি কোনোরূপ মিথ্যা তথ্য পাওয়া যায় সেক্ষেত্রে সব দায়ভার আমার, এরকম করে একটা ঘোষণা দিয়ে সেভ বক্সে ক্লিক দিতে হয়, টিক মার্ক দিতে হয়, আপনার কিন্তু তখন হয়ে যাবে। এরপরে ভালোভাবে দেখে শুনে সাবমিট করতে হবে। তো স্যার ভাই কল দিচ্ছে, হ্যাঁ, এখানে আপনাদের আপনি যদি চান তাহলে কিন্তু প্রতিটা পেজ লিখে লিখে এরকম সংরক্ষণ করতে পারবেন, এই সংরক্ষণ করতে পারবেন, সংরক্ষণ করে করে এগিয়ে যাবেন। যখনই সংরক্ষণ করবেন একটা পেজ লিখে তখন কিন্তু আপনার পুরো ডাটাগুলো সেভ থাকবে। আর যদি সংরক্ষণ না করেন তখন কিন্তু এই পেজটা আবার নতুন করে পূরণ করতে হবে। তার মানে প্রত্যেকবার এই যে পরবর্তী পেজে যাওয়ার আগেই যা লিখবেন এটা সংরক্ষণ করবেন, তাহলে লিখতে হবে না। অনেক সময় দেখা যায় যে এই পেজগুলো খুব ঝামেলা করে, এক তথ্য একাধিকবার লিখতে হয়। তো আমরাও এরকম ভোগান্তির মধ্যে পড়ে গেছিলাম গত চতুর্থ গণবিজ্ঞপ্তিতে। তো সংরক্ষণ করলে সমস্যা হবে না, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে ওয়েবসাইটে ঝামেলার কারণে এটা ঝামেলা করতে পারে, মানে নেটের সার্ভিসের কিছু কারণে, সার্ভিসের কারণে। সেক্ষেত্রে আপনার ব্রাউজার চেঞ্জ করে দেখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, ওকে, এখন আমি দেখি আপনাদের কমেন্টগুলো কী কী এসেছে। এখানে কী কী কমেন্ট। আবেদনের পূর্বে বিয়ে হয়েছিল, স্যার আশ্রয় হয়েছে, কিন্তু গণবিজ্ঞপ্তির আবেদনে আমি অবিবাহিত দিয়েছি, এখন কি করতে পারি স্যার? দেখুন সোলার অ্যান্ড আইপিএস টিপস ভাই, আপনি আপনার নামটা উপরে উঠে গেল। আপনি এখন যে কাজটা করতে পারেন সেটা হলো, ভাই আপডেট তথ্যগুলো দেন। হ্যাঁ, ওই যে অন্যান্য আছে না, ওইটা দেন। ওটা না, ওইটা দিলে কী হবে, আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশনের জন্য এনএসআই আসবে, ডিএসবি থেকে লোকজন আসবে, পুলিশ আসবে আপনার বাসায়। তো যদি এসে দেখে যে আপনি ডিভোর্স, কিন্তু ওখানে দিয়েছেন অবিবাহিত, তখন তথ্যের গরমিল হয়ে গেল না, এটা দিয়ে দেবেন। ওখানে যা আছে আছে, সমস্যা নেই, এখানে আপনি সঠিক তথ্য দেবেন, ঠিক আছে। ডিভোর্স হয়েছে কী হয়েছে, ডিভোর্স হতে পারে। আচ্ছা, আর জাভেদ আহমেদ ভাই, যারা আচ্ছা আপনি এখনও কে যেন একজন কমেন্ট করলে যে মেসেজ পাইনি, অনেকেই হয়তো বা কমেন্ট করার চেষ্টা করছেন, মেসেজ পাননি, মেসেজগুলো পেয়ে যাবেন, ধৈর্য ধরেন। ধীরে ধীরে মেসেজগুলো আসা শুরু করেছে, তো যারা এখনই পাননি হয়তো বা রাতের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক সময় নেটওয়ার্কের কারণেও প্রবলেম হতে পারে। আচ্ছা, সুহাসিনী নামে বোন সম্ভবত, তিনি বললেন যে সার্টিফিকেট সংশোধন হয়নি, তাদের কী তথ্য পূরণ করবে। আপনার সার্টিফিকেট সংশোধন হয়নি, কী পরিমাণ ভুল আছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আহামরি ভুল থাকে তাহলে তো অবশ্যই সংশোধন করাটা জরুরি ছিল এতদিন, আর যদি ছোটোখাটো ভুল থাকে টেনশন করার দরকার নেই, ঠিক আছে। আব্দুল খালেক নেসারি ভাই, হ্যাঁ ইন্ডেক্স ট্রান্সফার করা যাবে ভাই, সবখান থেকে সবখানে ইন্ডেক্স ট্রান্সফার করা যাবে। আচ্ছা, নয়ন বিশ্বাস ভাই, যদি কারো SMS delete হয়ে যায়, মানে আপনাদেরকে ভিরল ফর্মে যে মেসেজটা দিয়েছে এই মেসেজটা বা SMSটা ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা অফিসে যোগাযোগ করে এই মেসেজটা নেওয়ার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, বাবার নাম ভুল আছে সুহাসিনী বোন, সেক্ষেত্রে আপাতত যদি খুব বড় ভুল না থাকে তাহলে যা আছে সঠিক তথ্য দিয়ে দেন, ঠিক আছে। আচ্ছা, ইয়ামিন ভাই বললেন যে দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম দিতে হয়, সেটা কিভাবে একটু বলবেন ভাই? দেখুন, এই গণ্যমান্য ব্যক্তি কি হতে পারে, আপনার এলাকার এমপি মহোদয়, পৌরসভার মেয়র মহোদয়, কিংবা আপনার কোনো ভাই বোন বিসিএস ক্যাডার আছে, কলেজের প্রভাষক আছে, রিডার আছে, মানে এলাকার মানুষ বেশ ভালোভাবে চেনে, এরকম ব্যক্তিদেরকে দুইজনকে রেফারেন্স দিতে হয়, ঠিক আছে। তো এরকম ব্যক্তি পাওয়া অসম্ভব কোনো কিছু না, এগুলো নিয়ে টেনশন দরকার নেই। আচ্ছা, রুনা আক্তার বোন বললেন আমার সনদে সদরের ঠিকানা দেওয়া, পঞ্চমের আবেদনে শ্বশুরবাড়ির ঠিকানা দেওয়া হয়েছে, ভিরল ফর্মে কোনটা থেকে ঠিকানা দেবো? যারা বিবাহিত আছেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আপনারা শ্বশুরবাড়ির ঠিকানা দেবেন। যদিও আপনার এনআইডি এখনও বাবার বাড়ির ঠিকানা, টেনশন করার কিছু নেই, শ্বশুরবাড়ির ঠিকানা দিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, মানিক মিয়া ভাই, যাতে এখনও SMS আসেনি অপেক্ষা করেন, আগামীকাল পর্যন্ত দেখেন, যদি এর মধ্যে SMS পেয়ে যান ভালো, না হলে হেল্পলাইনে যোগাযোগ করবেন বা অফিসে যোগাযোগ করবেন। আচ্ছা, আব্দুল খালেক নেসারি ভাই, ওটাই আমি বলছিলাম যে ইন্ডেক্স ট্রান্সফারের সুবিধা আছে, যদি আপনার সমপদ সমস্কেল হয় তো সেক্ষেত্রে কিন্তু দেখা গেল হয়তোবা সামনে গিয়ে কী ধরনের রুলস রেজলিউশন তৈরি হবে আমরা জানি না, তো ভালো কিছু সুযোগ সৃষ্টি হলো, আপনার 5 বছর 7 বছর job করলেন, সেটা কাজে লাগলো, ওটা যদি কাউন্ট হয় তাহলে গিয়ে দেখবেন যে দ্রুত যে দুটো টাইম স্কেল এগুলো আপনি পেয়ে যাচ্ছেন, আবার এখান থেকে ইনক্রিমেন্ট টিনক্রিমেন্ট সবগুলো বহাল থাকলো, সুযোগ সুবিধা হবে আর কি অনেক।
রবিল ভাই, বললাম যাদের এখনও SMS আসেনি তারা অপেক্ষা করেন, দেখতে থাকেন, আজকে রাত দেখেন কালকে কি হয় শেষ পর্যন্ত। আচ্ছা, সোলার আইপিএস ভাই, না ভাই কোনো সমস্যা হবে না, আপনি অবিবাহিত দিবেন না, আপনি ডিভোর্সি দিবেন, অন্য অন্য দেবেন, হ্যাঁ অন্য দেবেন, কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই ভাই, সমস্যা হবে না, এখন সঠিক তথ্য দেবেন। আচ্ছা, মুখলেসুর রহমান ভাই, কবে নাগাদ যোগদান করা যাবে? দেখুন, এটা কিন্তু ntrc এর আগে আপনাদের যখন প্রাথমিক সুপারিশ করে সেই সময় একটা মেসেজ দিয়েছিল, এবং তারা যে যখন ভিরোল ফর্ম পূরণ করবে, যখন নিয়োগ দেবে, যে কথাগুলো বলেছিল, আজকে কিন্তু তার বাস্তবায়নটা দেখতে পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে বছরটা ধরে রাখেন, কারণ এই যে 24 তারিখের মধ্যে ভিরোল ফর্ম পূরণ করতে হবে, সেখানে 3 মাস কমপক্ষে লাগবে। এর মধ্যে হয়তো বা ভিরোল ফর্ম চলাকালীন সময় তারা নিয়োগটাও দিয়ে দিতে পারে। বছরটা ধরে রাখেন, বছর শেষ পর্যায়ে চলছে, 7 মাস চলমান। আচ্ছা, নূর মোহাম্মদ ভাই, বাবার আইডিতে মায়ের নামের শেষে শেখ, বাট সব জায়গায় আমি মুন্সি দিয়েছি। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো কি যে আপনি মুন্সি দেবেন কেন? মুন্সি দেওয়ার তো কোনো যুক্তিগত নেই। আপনার সনদে আপনার এনআইডিতে যে নাম আছে সেই নামটা ব্যবহার করেন। আর সম্ভবত ভেরিফিকেশন চলমান রেখে আপনাদের এবার নিয়োগটা দিতে পারে, যদিও শেষ পর্যন্ত কী হবে এটা বলা মুশকিল, অপেক্ষায় থাকেন। ঠিক আছে, আমরা দেখতে থাকি কি হয়। আচ্ছা, ওকে। নূর মোহাম্মদ ভাই, আপনার সনদে মুন্সি আছে, আপনার সনদে মুন্সি, কিন্তু আপনার এনআইডিতে কী আছে, আপনার বাকি একাডেমিকগুলোতে কী আছে, এটা হলো গুরুত্বপূর্ণ। ntrc সনদটা সংশোধন করবেন যদি ওখানে থাকে। আচ্ছা, আশরাফুল আলম ভাই সার্টিফিকেট সংশোধন করতে দিয়েছেন, কিন্তু এর মধ্যে যদি না দেয় তাহলে কি সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন ভাই, সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন, কারণ সংশোধিত সনদ যখন পাবেন তখন তো মিল পাবেন সব কিছুতে। আচ্ছা, আমি এটা নিয়ে আপনাদের পুরো পেজগুলো নিয়ে নতুন করে আবার দেখাবো কোনটা ধরে ধরে কীভাবে কাজ করবেন। আপাতত আমার চ্যানেলে পুরাতন ভিডিও আছে কয়েকটা ভিরোল ফর্ম পূরণ নিয়ে, এগুলো দেখতে থাকেন। কোনো পয়েন্টস যদি না বোঝেন তাহলে আমি সেটা বুঝিয়ে দেবো। জি সজল ভাই, এটা বললাম যে সম্পূর্ণ ভিডিও আছে, আপাতত ভিডিওগুলো কয়টা দেখুন, আমি এটাও নতুনটাও দিয়ে দেবো, হ্যাঁ নতুনটাও দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের ভালো রাখুন, আল্লাহ হাফেজ।